তো হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আমি আসলাম আজকে অনেকদিন পর এক নতুন এক জায়গা, মানে একটা ট্যুরে আসলাম একটা। তো আজকে আমি আসলাম একটা নতুন একটা জায়গার খোঁজে, সেখানে একটা সুন্দর একটা গাছের সন্ধান পেয়েছি আমরা। তো সেটাই আজকে তোমাদের দেখানোর জন্য আজকে এই ভিডিওটা করা। তো ভিডিওটা কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবা। তো অবশ্যই আমরা ভিডিওটা শুরু করব। তো এখানে আমরা এসেছি একটা বিশাল এক গাছ দেখার জন্য। তো এত সুন্দর একটা গাছ, তো দেখে তোমাদের অবশ্যই মনমুগ্ধ হবে। তো চলো আমি বেশি কথা না বলে তো তো আমাদের তোমাদের ভিডিওটা দেখাই। তো দেখো, এখানে প্রথমে আমি তোমাদের দেখাই, এখানে লেখা আছে আপনাদের বিবেককে জাগ্রত করুন, গাছেও প্রাণ আছে, ঠিক আছে। তো দেখো এখানে এত বড়, এটাকে আমাদের বাংলা ভাষায় বলা হয় তুলো গাছ, ঠিক আছে। তো গাছটা হয়েছে কেন, তো গাছটা দেখো, গাছটা কিন্তু বেশি বড় না, গাছটা জাস্ট এতটুকুই, ঠিক আছে। তো গাছটার একবার নিচের গঠনটা দেখো, তো এত সুন্দরভাবে গঠনটা নিয়ে এটা গাছটা কি তৈরি হয়েছে দেখো। তোমাদের একটু ঘুরাই দেখাই আমি। এখানে অনেক ভালোবাসার মানুষ এসেছে, অনেক যে যার মতো করে তাদের নামটা লিখে গেছে এখানে। এবং দেখো কত মানুষ এসেছে আমাদের আগেও, এবং শোনা গেছে নাকি এখানে আমাদের আগেও অনেক বিদেশি মানুষ এসেছে, তারা নাকি এই গাছটাকে দেখে গেছে, তারা নাকি অনেক এর প্রশংসা করেছে। তো আজকে দেখো কত মানুষ এসেছে, তাদের ভালোবাসা এবং প্রিয় মানুষটার নামটা এখানে লিখে গেছে। তো এত বড় গাছ যা সবার মনোমুগ্ধ করে, ঠিক আছে। তো দেখো গাইস, আমি জাস্ট তোমার গাছ গাছটা ঘুরাই দেখাইতেছি যাতে তোমরা একটু সহজে বুঝতে পারো। দেখো আমার মোবাইলে লাগর পাইতেছে না, মানে এত বড় গাছ, ঠিক আছে। আমাদের বরিশালের ভাষায় বলি তো কেউ don't mind. তো দেখো গাছটা জাস্ট কত বড়, আমার মোবাইলে বেড়ে পাইতেও কষ্ট হইতেছে, মানে এত বড়। তো অনেকে ধারণা এখানে এখানে এই শিব মন্দির আছে, ঠিক আছে। তো এই একটু একটা লিঙ্গ আছে, শিবলিঙ্গ। তো সবার ধারণা নাকি এই গাছটা আর কি এই মহাদেব তার তার নিজের এখানে বসবাস, তাই গাছটা এত সুন্দরভাবে তৈরি। তো হিন্দু ধর্মাবলম্বীদের ধারণা আর কি। তো এখানে দেখো আরও অনেক সুন্দর করে গঠন করে এখানে সুন্দর করে পেন্টিংয়ে টাকছে। তুমি একটু জুম করে দেখাই, দেখো কত সুন্দরভাবে এখানে একটা পেন্টিংও করেছে। তো যে করেছে সে অনেক ট্যালেন্টেড মনে মনে হচ্ছে। তো তোমাদের জাস্ট দেখানোর জন্যই আমি আজকে এই ভিডিওটা করলাম। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আমি যদি একটু দূর থেকে তোমাদের তোমাদেরকে একটু দেখাই আমি, দেখো পুরো জাস্ট ওয়াও। দেখো গাছটা কিন্তু বেশি না, মাথা থেকে কতটা চিকন, কিন্তু উপরে দেখো তার আগাছা কতটা ছড়িয়ে দিয়েছে, কিন্তু তার নিচের গঠনটা পুরো মন মুগ্ধ করে। এত বড় যা নিজের চোখে না দেখলে, বিশেষ করে মোবাইল থেকে হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, তো যতটুকু পারছি আমি দেখাইতেছি তোমাকে। দেখো এটা জাস্ট এত বড়, ধারা থেকে দেখালে মনে করো আমি মানুষ ঠিক এতটুকু হবো, কিন্তু গাছটার আকার অনেক অনেক বড়, যা ছোটো দেখাচ্ছে। তো অনেকের ধারণা যে এখানে শিবলিঙ্গ আছে, তো তার সব সনাতনীদের ধারণা যে এখানে তারই নাকি বসবাস। তো এটা হলো হারতা বাজার।
তো যে এখানে ঘুরতে আসতে চাও বা ঘোরার ইচ্ছা আছে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি তোমাদের এখানে লোকেশনটা দিয়ে দেবো। তোমার সেই লোকেশন অনুযায়ী তোমরা এখানে আসতে পারবা এবং এখানে ঘুরে দেখতে পারো কেমন লাগে তোমাদের ভিডিওগুলো। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে। তো এরকম যদি নেক্সট টাইম আরও ভিডিও চাও তো অবশ্যই চ্যানেলটা অবশ্যই আমার শর্টসটা মানে সাবস্ক্রাইব করে রাখো। যারা ইউটিউব থেকে দেখতেছো, যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই অবশ্যই ফলো করে রাখো আর সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবা। তো আজকে এর ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, tata, bye bye, good bye.